Hello friends, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের যে গভর্নমেন্টের আন্ডারে সিভিক নিয়োগ, সেই নোটিশ কিন্তু একটা পেয়ে গেছি। তো খুব শিগগিরই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট হবে। চলো একবার দেখা যাক কি কি ক্রাইটেরিয়া আছে। দেখো, সিভিক অফিস বীরভূম থেকে কিন্তু এই আপডেটটা এসছে। তো এখানে যে রিক্রুটমেন্টটা হবে তার কী কী ক্রাইটেরিয়া আছে দেখো। এখানে ছেলেদের ক্ষেত্রে কিন্তু একশো ষাট সেন্টিমিটার প্রয়োজন হবে হাইটের ক্ষেত্রে, এবং চেস্ট কিন্তু seventy four to seventy nine, যেটা কিন্তু কনস্টেবলের ছিল ওয়ান সিক্সটি সেভেন সেন্টিমিটার, সেটা এখানে একশো ষাট সেন্টিমিটার, এবং মেয়েদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার হলেই কিন্তু হয়ে যাবে। তো এবার তাহলে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু এটা রিক্রুট করছে। কী কী লাগবে? মেজারমেন্ট লাগবে দেখো শুধুমাত্র, আর তার সঙ্গে লাগবে ফিজিক্যাল এফিসিয়েন্সি। অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি দেখো আটশো মিটার দৌড়াতে হবে চার মিনিটে ছেলেদের ক্ষেত্রে, এবং চারশো মিটার দৌড়াতে হবে দু মিনিটে, এটা কিন্তু দু মিনিট তিরিশ সেকেন্ড, এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে। এই শুধুমাত্র আছে, যেটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে কনস্টেবলের ছিল চারশো মিটার তিন মিনিটে, এখানে কিন্তু সেটা হয়ে যাবে দু মিনিটে। তো বোঝা গেল। এরপরে আসবে তোমাদের তারপরের যে প্রসেস, সেটা কিন্তু ভেরিফিকেশান হবে, তোমাদের কী কী ক্যারেক্টার এবং আগে কোনো রকম কোনো কেস বা কিছু আছে কিনা, সেই তোমার পার্সোনালিটি সেই হিসাবে কিন্তু ভেরিফিকেশান হবে। তারপরে দেখো মেডিকেল এক্সামিনেশান। মেডিকেল এক্সামিনেশানটা কিন্তু পুরোটাই পুলিশের মতোই, মানে আমি বলতে চাইছি কনস্টেবল থেকে শুরু করে আপার যে পুলিশ আছে সেই লেভেলেই কিন্তু তোমার মেডিকেল এক্সামিনেশানটা হবে। তো কী হবে সেটা একটু দেখা যাক। তো দেখো মেডিকেল এক্সামিনেশানটা যেটা হচ্ছে সেটা তোমাদের কিন্তু যে নকনি বলো, তারপরে ফ্ল্যাট ফুট বা আই, তারপরে colour blind, six by six with glass without glass, সব কিছু এখানে লেখা আছে, চেস্ট এক্স রে সবগুলোই লেখা আছে। কিন্তু এত কিছু লেখা থাকলেও কতটা কমপ্লিটলি হয় সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদের কিন্তু এই ছিল আজকের আপডেট। তোমাদের খুব শিগগিরই কিন্তু জুনিয়র পুলিশ অর্থাৎ সিভিক পুলিশ গভর্নমেন্ট আন্ডারটেকিং সেটা কিন্তু রিক্রুট হতে চলেছে।
তো এছাড়াও আমি তোমাদের বলেছি যে এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে এইট পাস এবং স্যালারি হয়ে যাবে ন হাজার থেকে পনেরো হাজার।
তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।